জুড়ে দারুণ ফ্রিকোয়েন্সি। আমরা অর্থাৎ আমরা যদি এই যে দেখাচ্ছি, আমরা যদি ফ্রিকোয়েন্সি আরো বাড়াই, আপনি খেয়াল করেন যে ওইটার ফ্রিকোয়েন্সি ইয়েটা বাড়তেছে, এইখানে যত বাড়বে ওইখানে ঠিক তত বাড়তে থাকবে। এটা খুব দারুণ এবং খুবই অসাধারণ হিট হয়। এটা সাধারণত দুইশো। আসসালামু আলাইকুম, মেডফিজিওবিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই কম বাজেটের মধ্যে একটা ট্রলি শর্টওয়েভ খুঁজেন, আপনাদের জন্য এই ট্রলি শর্টওয়েভটা হইতে পারে একটা বেস্ট চয়েস। কেন বেস্ট চয়েস? কারণ একে তো এটা একটা ট্রলি শর্টওয়েভ, দেন এটা হলো চারশো ওয়াটের, দেন অনেকেই শর্টওয়েভ নিয়ে কমপ্লেন থাকে যে আমাদের শর্টওয়েভের প্যাডগুলো পাতলা, কিন্তু এই শর্টওয়েভের প্যাডটা ভারী এবং দুইটা প্যাডই আলাদাভাবে হিট হয়। সো এটার অনেক ফ্যাসিলিটি এবং সবচেয়ে মজার ব্যাপার, এটা একটা এলসিডি মনিটর। আমরা আপনারা যদি দেখেন, আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, এটা দেখতে খুবই সুন্দর। আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, আপনারা যদি দেখেন মেশিনটা খুবই সুন্দর, অসাধারণ। এবং আমি যদি আপনাদেরকে প্যাড গুলা দেখাই, ঠিক আছে, প্যাড গুলো যদি দেখাই, দেখেন প্যাড গুলা অনেক ভারী, পুরুত্ব অনেক ভারী, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এতটুকু ভারী, ঠিক আছে। প্যাড গুলা খুব স্ট্রং প্যাড, সো এবং দেখতে খুবই সুন্দর এই মেশিনটা। আমরা আজকে আপনাদেরকে জাস্ট প্রথমে মেশিনটা যদি এই যে এটা হলো অন অফ বাটন, আমরা যদি মেশিনটা অন করি, সুন্দর একটা এলসিডি মনিটর, এই যে লেখা আসবে welcome to electro health, এটা ইলেকট্রো হেলথ ব্র্যান্ডের। দেন এই যে শর্টওয়েভ, এটার মডেল হলো S W D E H L four hundred এবং টাইম সেট, এখানে দশ মিনিট দেওয়া আছে। আপনি চাইলে এটা বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে, আপনার মতো করে আপনি টাইমটাকে বাড়াইতে কমাইতে পারবেন। তারপর হলো এটা হলো স্টার্ট স্টপ বাটন, আমরা যদি স্টার্ট বাটনে দেই তখন এই যে মেশিনটা স্টার্ট হলো, ঠিক আছে। তো আমরা এই যে ফ্রিকোয়েন্সিটা কিভাবে আসে আমরা যদি আপনাদেরকে দেখাই, খুব দারুণ ফ্রিকোয়েন্সি বের হয়। আপনারা খেয়াল করেন যে এই যে মেশিনটা খুব দারুণ আউটপুট, আপনি দেখতে পারতেছেন যে খুবই দারুণ আউটপুট, ঠিক আছে, খুব দারুণ আউটপুট মেশিনটার, ঠিক আছে। মানে ফ্রিকোয়েন্সি খুবই দারুণ ফ্রিকোয়েন্সি, পুরা কেবল জুড়ে দারুণ ফ্রিকোয়েন্সি। আমরা অর্থাৎ আমরা যদি এই যে দেখাচ্ছি, আমরা যদি ফ্রিকোয়েন্সি আরো বাড়াই, আপনি খেয়াল করেন যে ওইটার ফ্রিকোয়েন্সি ইয়েটা বাড়তেছে, এইখানে যত বাড়বে ওইখানে ঠিক তত বাড়তে থাকবে। এটা খুব দারুণ এবং খুবই অসাধারণ হিট হয়। এটা সাধারণত দুইশো দিলে মিটারে দুইশোর বেশি একটা মানুষের নেওয়া কোনোভাবেই সম্ভব না, মানে এত সুন্দর হিট বের হয় আর কি মেশিনটা, খুবই সুপার ক্লাস। এবং আপনারা মানে ট্রলি শর্টে অনেকেই চান যে, এবং এটার নিচে সুন্দর চারটা চাকা আছে, আপনি চাইলে এটাকে যেই রুম থেকে ইচ্ছা ওই রুমে নিয়ে নিতে পারবেন, যেখানে ইচ্ছা ওইখানে নিয়ে নিতে পারবেন। ভারী প্যাড হওয়ার কারণে সহজেই ব্যবহার করতে পারবেন এবং এলসিডি মনিটর সবকিছু দেখা যাওয়ার কারণে মানে নষ্ট হওয়ার চান্স খুবই কম। এই অসাধারণ মেশিনটি আপনারা ক্রয় করতে অবশ্যই মেডফিজিওবিডির সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের বাজেট একটু ভালো হয়, আপনারা এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে ডিস্ক শর্টওয়েভ আছে এবং কম প্রাইসে, আমরা এটা বলতে পারি বাংলাদেশে যে কেউ আপনাদের যে প্রাইসে দিবে তার থেকে কম প্রাইসে আমাদের কাছে পাবেন। এই ইলেকট্রো হেলথ ব্র্যান্ডের এই পাঁচশো ওয়াটের শর্টওয়েভ ডিস্ক এবং প্যাডের শর্টওয়েভ ক্রয় করতে অবশ্যই মেডফিজিওবিডির সাথে যোগাযোগ করুন। খুবই সুন্দর আউটপুট বের হয়। নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে অবশ্যই মেশিনটা সম্পর্কে ধারণা দিব। আমাদের কাছে আরো আছে, আপনারা যারা মিনি যারা মিনি ওয়াক্স বাথ নিতে চান ওয়াক্স বাথ নিতে পারেন, আপনারা যদি হ্যান্ড ফাংশন কেউ হোলসেলে নিতে চান রোগীর কাছে, রোগীদের দেওয়ার জন্য, সেল করার জন্য, চেম্বারের জন্য, এটা ওয়ান হ্যান্ড হয়, সিঙ্গেল হ্যান্ড হয়, ডাবল হ্যান্ড হয়, সব ধরনের ফ্যাসিলিটি। এছাড়া physiotherapy যেই কোনো মেশিনের জন্য মেডফিজিও বিডি হলো সরাসরি ইম্পোর্টার এবং সবচেয়ে সেরা কোয়ালিটির মেশিন দিয়ে থাকে মেডফিজিও বিডি। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।